আজকে আমরা দেখাবো টয়োটা প্রিমিও। দেখেন এটা কিন্তু অরিজিনাল, প্যাডগুলো একদমই ফ্রেশ।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আঙ্কেল, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আপনার শোরুমের ঠিকানা বলেন।
আমার শোরুমের ঠিকানা হলো মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী দুই নম্বর গেটের বিপরীত সাইডে Haji Yunus Khan road, A M car centre.
আজকে কি গাড়ি দেখাবেন?
আজকে আমরা দেখাবো টয়োটা প্রিমিও দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, গোল্ডেন কালার এবং অকটেন চালিত গাড়ি,
অকটেন ড্রাইভের গাড়ি, paper up to date.
Paper supported.
এই গাড়িটির ভিতর এবং বাইরে যে কন্ডিশন রয়েছে সেই কন্ডিশনগুলি তুলে ধরবো, সুন্দরভাবে গাড়িটি রিভিউ দেওয়ার চেষ্টা করবো। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। সামনের অংশ দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনে, গাড়িটি এক টাকারও কাজ নাই। এই ছিল সামনের অংশ। লাইটগুলি আমরা দেখবো। আঙ্কেল, বাম পাশের লাইটের কি অবস্থা?
আঙ্কেল দেখেন এটা কিন্তু অরিজিনাল প্রিমিও হেডলাইট, এখন কোনো কিছু চেঞ্জ করেনি।
আচ্ছা
নিচে একটা শো ফগ লাইট রয়েছে এবং সুন্দর একটা গ্রিল রয়েছে। গাড়ি কিন্তু একত্রিশ সিরিয়ালের গাড়ি। এই পাশে লাইট দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ, কোনো ভাঙা বা কিছু নেই।
আচ্ছা,
আর নিচে একটা শো লাইট রয়েছে এবং দেখতে পাচ্ছেন যে গাড়ির সামনে পিছনে দুটি গ্লাসই অরিজিনাল।
দুই দুইটি সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
হ্যাঁ
এই ছিল সামনের অংশ। এখন আমি বাম পাশের অংশ দেখাই। এই যে দেখেন টায়ারের কন্ডিশন কি,
আঙ্কেল, টায়ারের কন্ডিশন একদম নতুনের মতন, সুন্দর সুন্দর চার চারটি রিমস লাগানো রয়েছে।
এবং বডিটা একেবারে ফ্রেশ,
হ্যাঁ
ড্যাশবোর্ডটা একেবারে অসাধারণ, black interior, dashboard wooden, A C touch, সব কিছু আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ আঙ্কেল, আবার কি স্টারের গাড়ি, এবার নিতে পারেন কতটা ফ্রেশ।
এবং দরজার প্যাডগুলি কি অবস্থা?
আঙ্কেল প্যাডগুলো একদমই ফ্রেশ।
ফ্রেশ আছে।
হ্যাঁ
পিছনের সিট দেখেন, আমরের সিট এবং দামি সিট কভার লাগানো। গাড়িটি এক দেখাতে পছন্দ হবে।
হ্যাঁ আঙ্কেল,
এবং দরজার প্যাডগুলি অসাধারণ এবং মাস্টার কিগুলি দেখেন এখনো ফ্রেশ। গাড়িটি নেওয়ার পরে এক টাকার কাজ হয়। পিছনে টায়ারের অবস্থা কি আঙ্কেল?
Uncle fresh condition.
আচ্ছা, এখন আমরা পিছনের অংশ দেখব। পিছনে ব্যাক সাইড গুলি দেখতে পাচ্ছেন অসাধারণ। ডান পাশের ব্যাক লাইট অরিজিনাল, একত্রিশ সিরিয়ালের গাড়ি, বাম পাশের লাইট অরিজিনাল এবং ফোর স্টারের গাড়ি। ব্যাক ডালাটা খুলেন।
দেখতে পাচ্ছেন যে কতটা ফ্রেশ।
এবং গাড়িটি তেলের গাড়ি, মানে জন্ম থেকে জ্বলছে তেলে, তাই তো?
হ্যাঁ আঙ্কেল দেখেন।
এবং ওয়াও, দেখেন এই যে রাবার, এই যে বিটগুলি, এই বিটগুলি জাপানি অরিজিনাল এবং স্পেয়ার টায়ারটা এখনো সাথে আছে। বাম পাশের বিটগুলি অরিজিনাল এবং এই বিটগুলি অরিজিনাল, এই সাইডের যে বিটগুলি অরিজিনাল এবং প্রত্যেকটা জুড়ে অরিজিনাল। এর ফোর স্টারের গাড়ি, তাই তো?
হ্যাঁ আঙ্কেল,
আচ্ছা, এই ছিল আঙ্কেল পিছনের অংশ।
হ্যাঁ আঙ্কেল,
এখন আমরা বাম পাশের অংশ দেখব।
আঙ্কেল দেখেন
বাম পাশের বডির একেবারে ফ্রেশ, টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ গুড কন্ডিশন আঙ্কেল, পিছনে সব
Rain shade original, pocket glass original, main glass original.
Original.
আচ্ছা, এখন আমরা ডান পাশ থেকে দেখেন অসাধারণ আমরের সিট কি নাই, সবকিছু আছে গাড়িতে। এবং দরজার প্যাডগুলি দেখেন একেবারে ফ্রেশ।
এবং ডান পাশ থেকে দেখেন চমৎকার একটি গাড়ি। গাড়িটি নেওয়ার পরে এক টাকার কাজ নাই। যাদের বাজেট কম, গাড়ি নিয়ে ভাড়ায় চালাবেন অথবা পার্সোনাল ইউজ করবেন, পরিবারের জন্য সেরা গাড়ি এবং ভাড়ায় চালানোর জন্য সেরা গাড়ি।
এখনো
খুঁটিগুলি দেখেন একেবারে অরিজিনাল খুঁটি এবং ইঞ্জিন কন্ডিশনটা দেখেন অসাধারণ ভিভিটি ইঞ্জিন এবং মার্সেলটা দেখেন একেবারে চমৎকার ফ্রেশ কন্ডিশন এবং এই ঝুড়িগুলি এখন অরিজিনাল ভাবেই আছে।
হ্যাঁ
আঙ্কেল, এটা প্রাইস কত যাচ্ছেন?
আঙ্কেল, তো আমরা এটা আস্কিং প্রাইস আঙ্কেল চাচ্ছি ষোলো লক্ষ নব্বই হাজার টাকা।
আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবে।
হ্যাঁ।